মহাভারতের এক এমন যোদ্ধা যাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও ভয় পেতেন। তাহলে কে ছিল মহাভারতের সেই সবচেয়ে শক্তিশালী বীর যোদ্ধা, যাকে দেখে এক পলকের জন্য ভগবান শ্রীকৃষ্ণেরও ঘাম বের হয়েছিল? মহাভারতের যুদ্ধ যেখানে অনেক যোদ্ধারা অংশগ্রহণ করেছিলেন, সবাই ভগবান শ্রীকৃষ্ণের থেকে কম শক্তিশালী ছিল, কিন্তু তাদের মধ্যে এমন এক যোদ্ধা ছিল যাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভয় পেতেন। তাহলে কি সে সূর্যপুত্র দানবীর কর্ণ ছিল? না। তাহলে কি সে গান্ধীব ধনুকধারী অর্জুন ছিল? না, তাও নয়। তাহলে কি সে বায়ুপুত্র ভীম ছিল? না। তবে কি সে ইচ্ছা মৃত্যু বরদান পাওয়া ভীষ্ম পিতামহ ছিলেন? একদমই না। তাহলে কে ছিল সেই যোদ্ধা যাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভয় পেতেন? আসলে সে আর কেউ নয়, মহাভারতের যুদ্ধকে তিনবারের মধ্যে সমাপ্ত করে দেওয়ার সামর্থ্য রাখা ভীমপুত্র ঘটোৎকচ ও আহিলাবতী অর্থাৎ নাগকন্যার পুত্র বারবারিক ছিলেন। এখন আপনারা বলবেন যে বারবারিক কি সত্যিই এত শক্তিশালী ছিল যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে ভয় পেতেন? তাহলে আপনারা একদম ঠিকই বুঝেছেন, ভগবান শ্রীকৃষ্ণ এক পলকের জন্য তাকে ভয় পেয়েছিলেন। তার পেছনের কারণ জানাই। বারবারিক ছোটবেলা থেকেই অনেক শক্তিশালী ছিল, আর কেনই বা হবে না, যার ঠাকুরদা স্বয়ং ভীম ছিলেন, যার পিতা স্বয়ং মায়াবী ঘটোৎকচ, তাহলে সে তো শক্তিশালী হবেই। বারবারিক ছোটবেলা থেকেই ভগবান বাল্মীকির তপস্যা করে তাকে প্রসন্ন করেছিলেন, যার কারণে তিনি বারবারিককে তিনটি তীর এবং একটি ধনুক দিয়েছিলেন। এই তীর তার লক্ষ্যকে ভেদ করে পুনরায় ফিরে আসত। এই তীর এত শক্তিশালী ছিল যে তিন লোকেই বিজয়প্রাপ্ত করা যেত। এই তীরের কারণেই বারবারিককে তিন তীরধারী বলা হয়ে থাকে। তার মায়ের কাছ থেকে শিক্ষা সে পেতে থাকে, আর সে যুদ্ধে সব সময় সেনাদের সামনে দাঁড়িয়ে থাকত।
যখন মহাভারতের যুদ্ধ শুরু হয় তখন বারবারিকও তার মাতা আহিলাবতীর থেকে অনুমতি নেয়। তারপর বীর বারবারিক ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ে। ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য দৃষ্টি দিয়ে এসব দেখে নেন যে স্বয়ং তিন তীরধারী ঘটোৎকচ পুত্র বারবারিক আসছে। তিনি তাড়াতাড়ি এক ব্রাহ্মণের রূপ ধারণ করে নেন আর বীর বারবারিকের সামনে হাজির হয়ে পড়ে। বারবারিককে সামনে দেখে আচমকাই সে হাসতে থাকে। বারবারিক যখন হাসির কারণ জিজ্ঞাসা করেন তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে বালক, শুধুমাত্র তিনটি তীর, আর তাও আবার শুধুমাত্র এই তিনটি তীর দিয়ে যুদ্ধ লড়বে? এই কথার উত্তরে বারবারিক বলেন, হে দেব, পুরো যুদ্ধের সমাপ্তির জন্য তো এই তিনটে তীরই যথেষ্ট। যদি তিনটে তীর চালিয়ে দিই তাহলে তো তিন লোকই ধ্বংস হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, আচ্ছা, যদি এমন হয়ে থাকে তাহলে এই পিপুল গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি, এর সমস্ত পাতাকে একটি তীর দিয়ে ভেদ করে দেখাও। এই কথা শুনেই বারবারিক তীরগুলিকে লক্ষ্য রেখে একটি তীর চালিয়ে দেয় সেই পিপুল গাছের দিকে। তীরটি কিছু সময়ের মধ্যেই পাতাগুলোকে ভেদ করে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের কাছে উঠতে থাকে। এই দেখে ভগবান শ্রীকৃষ্ণ এক পলকের জন্য চমকে যায় যে এই তীর তার পায়ের কাছে কেন উঠছে। আসলে ভগবান শ্রীকৃষ্ণ পিপুল গাছের একটি পাতা তার পায়ের নিচে লুকিয়ে রাখে। তখন বারবারিক তাকে অনুরোধ করে যে তার পা সরিয়ে নিতে, না হলে শ্রীকৃষ্ণের ক্ষতি হতে পারে, কেননা সে তার তীরকে শুধুমাত্র পাতাগুলিকে ভেদ করার অনুমতি দিয়েছে, না কারো পা ভেদ করার। সেই সময় আকাশে বিদ্যুৎ চমকে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অবাক এবং চিন্তিত হয়ে পড়ে। তিনি তার দিব্য দৃষ্টি দিয়ে এই সমস্ত কিছু জেনে গিয়েছিলেন যে সে হেরে যাওয়া সেনাদের হয়েই যুদ্ধ লড়বে। যদি এই সময় কৌরবদের সেনারা হারত তাহলে সে কৌরব সেনাদের যুদ্ধ হয়ে লড়ত, আর এই কারণেই পাণ্ডবদের বিনাশ নিশ্চিত ছিল। আর যদি পাণ্ডবরা হারত তাহলে সে কৌরব সেনাদের বিনাশ করে দিত, আর এইভাবেই পুরো মহাভারত হয়ে যেত। সেনা থাকতো, তাদের সবাইকে সে একাই হারিয়ে দিত।
এই সময় মহান বারবারিকের কাছে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার মস্তক চায়, আর সেও হাসতে হাসতে তার মাথা কৃষ্ণরূপী ওই ব্রাহ্মণকে দান করে দেয়। তাহলে এই ঘটনা থেকে বলা যায় যে স্বয়ং ভগবান যখন শ্রীকৃষ্ণ ভয়াতীত, অবাক ও চিন্তিত হয়ে পড়েন, তাহলে এর অর্থ এটাই যে মহাভারতের সবথেকে ভয়ঙ্কর আর সবথেকে মহাত্মাপূর্ণ এবং সবথেকে শক্তিশালী যোদ্ধা আর কেউ নয়, এই বারবারকই ছিলেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন, আর ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।